বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো এখন টাইম হচ্ছে প্রায় 10টা বেজে গেছে, আর আমি আর মা দুজনেই আজকে রান্নাঘরে। তো আজকে মুড়ি খাওয়ার কিন্তু অনেক রকম আইটেম আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল 10টা বেজে গেছে, মানে বাবা কিন্তু চেম্বার বেরিয়ে গেছে, আর আমরা এখনো মুড়ি খাইনি। মুড়ি খাওয়ার আগে সব এখনো কমপ্লিট হয়নি, একটু বাকি আছে, সেগুলোই করছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে করছে মা পেঁয়াজি। তো মুড়ি খাওয়ার আজকে অনেক কিছুই হয়েছে, মানে অনেক কিছুই। তো তোমাদের দেখাই চলো। এখানে আছে হচ্ছে সকালে বাঁধাকপি কেটে দিয়েছিলাম মাকে, বাঁধাকপির তরকারি। কালকে রাতে মটরের ডাল আলুর তরকারি করেছিলাম, সেই তরকারি এই দেখো রয়ে আছে এক বাটি। তো তার সত্ত্বেও বাঁধাকপিটা করলাম। আর এখানে মা করেছে হচ্ছে পেঁয়াজি, এই দেখো গরম গরম পেঁয়াজি, ওই দেখো করছে এখনো। আর তোমাদের দাদাভাই বাঁধাকপি খুব একটা ভালোবাসে না, ওর জন্যই এত কিছু আইটেম করতে হচ্ছে। পেঁয়াজিটা মা করলো, ও বাঁধাকপি খায় না বলে। আর এদিকে করছে হচ্ছে বেগুন পোড়া, কত বড় সাইজের একটা বেগুন দেখতেই পাচ্ছ। বাবা নিয়ে এসছে বাজার থেকে সকালবেলা, আজকে অনেক রকম বাজার করে এনেছে, তো তার মধ্যে বেগুনও নিয়ে এসছে। বেগুনটা আমি কেটে এখানে দিয়ে দিয়েছি, আর একটা বেগুন দিলাম যেহেতু বড় সাইজ আর অনেক রকম তরকারি আছে সেজন্য একটা বেগুনই দিয়েছি। তো বেগুনটা পুড়িয়ে নেবো, আর একটু বাকি আছে, তারপর আমরা খাবো। আর মারও এদিকে কমপ্লিট পেঁয়াজি তো হয়েই গেছে দেখতে পাচ্ছ। আর বাইরে হালকা হালকা রোদও দেখতে পাচ্ছ, 10টা বেজে গেছে, মানে রোদ তো দেখা যাবে। আর আজকে মেঘলা মেঘলাই করছে, বেশি রোদ একদম দেখা যাচ্ছে না। আর হাঁড়িতে দিয়ে দিয়েছি জল, ভাত চাপাবো, বেগুনটা হয়ে যাক, তারপর ভাত চাপিয়ে তারপর খেতে বসবো। তো চলো আমরা এদিকে কাজকর্মগুলো করে নিই, তারপর আসছি তোমাদের কাছে। ফাইনালি এখন টাইম হচ্ছে 11টা বেজে গেছে, আর আমি ছাদে আছি, তোমাদের দাদাভাই আছে কিন্তু নিচে গেল, আর সোহমও আছে। তো আমি এখানে খাচ্ছি হচ্ছে খেজুর গুড়ের রসগোল্লা।
আমিও খাবো।
দেবো তো তোমার জন্য, সোহমের দুটো আমার দুটো, চারটে দেখতে পাচ্ছ। আমি অর্ধেক খেয়েছি আর রয়েছে। তো শীতের শুরুতে কারা কারা খেজুর গুড়ের রসগোল্লা খেয়েছো অবশ্যই কমেন্ট করো, কেননা শীতের এটাই তো বেস্ট আইটেম, খেজুর গুড়ের রসগোল্লা। সবাই খেতে খুব পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি, সেই জন্য বাবা নিয়ে এসছে। তো আমি আর সোহম এখানে খাবো।
I love you.
তো সোহম আমাকে একটা ফুল দিচ্ছে আর I love you বলছে। হ্যাঁ রেখে দাও। তো তোমাদের দাদাভাইয়ের ভাগেরটা তোমাদের দাদাভাই খেয়ে ফেলেছে কাল রাতেই, আর আমি আর সোহম খাইনি, আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছি, সেই জন্য আমাদেরটা আমরা সকালে খাচ্ছি। আর আমার হাতে যখন খাওয়ার, আর একজন আমাদের বাড়িতে যে হচ্ছে বেশি খাবারের প্রতি লোভ, সে হচ্ছে চলে এসছে। ওই দেখো পাপ্পু, যার হাতে খাবার দেখবে তার পিছু পিছু ও মানে ঘুরবে, মানে যদি একটু পায়, যদি একটু পায়, এরকম ব্যাপার। তো চলো আমরা রসগোল্লাটা খাই। এখন আমরা বসে আছি ছাদে, ওদিকে পাপু বসে আছে, তোমাদের দাদা ভাই এখন হচ্ছে স্যালাড কাটছে। আর এত টাইমের গন্ডগোল যে মানে খাওয়ার সময় স্যালাড কাটার টাইম পাই না, অতএব স্যালাড কিন্তু খুবই ভালো এই শীতে খাওয়ার জন্য।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
বলো কি বলবো বলো।
হ্যালো বন্ধুরা, গাইস দেখো এখন আমরা পিকনিক করছি।
তো সোহম এটাই বলতে চাইছিল যে আমরা এখানে পিকনিক করছি, যেহেতু ছাদে ও সবাইকে দেখেছে পিকনিক করা, আমরা ছাদে বসে যেহেতু তোমাদের দাদাভাই স্যালাডটা কাটছে, তো সেই জন্য বলছে মা আমি বলবো আমরা পিকনিক করছি। তো সত্যি আমরা পিকনিকের মতোই বসেছি, পিকনিকের মতোই করছি। আর তোমাদের দাদাভাই এখানে স্যালাডটা কেটে নিচ্ছে ভাতের সাথে খাওয়ার জন্য। পেঁয়াজ এনেছি, টমেটো, শসা, গাজর সব ভেজানো আছে, আর এখানে শসাটা কাটা হচ্ছে। তো চলো এখানে স্যালাডটা কেটে নিই। আর খাওয়ার সময় আবার বেশি মানে তাড়াহুড়ো করতে হবে না, কাটা থাকলে মানে ভালোই। আর পাপ্পু ওই দেখো এখান দিয়ে যা দেখছে, ওই মুখ দিয়ে ফাঁক দিয়ে মুখ বাড়িয়ে দিয়েছে, দিয়ে দেখছে।
ওরা আটকে যাবে, বাবু চড়ায় আটকে যাবে।
পাপ্পু আটকে যাবে, চলে এসো। তো চলো আমরা এখানে এগুলো করে নিই।
একটু ধনেপাতা দিতে পারতে তো।
হ্যাঁ আনছি। ফাইনালি এখন টাইম হচ্ছে 12:30 বেজে গেছে, আর আমরা সবাই এবার স্নান ধান করবো। আর এই ঠান্ডায় সত্যি বলতে সকাল সকাল স্নান করা হয় না, করিও না। আর সোহমকে আজকে করাবো না স্নান। এখানে এসো, এখানে এসো, এখানে এসো। তো সোহমকেও স্নান করাবো না, গা হাত পা মুছাবো। তো চলো এক এক করে সব কাজকর্ম সেরে নিই। আর আমাদের ঘরে দেখতে পাচ্ছি একদম জানলা টানলা সব বন্ধ। ওই দেখো জানলা টানলা একদম বন্ধ করে দিয়েছি, প্রচুর হাওয়া দিচ্ছে আজকে বাইরে, একদম রোদ নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর ওই দেখো লাইটিংটা জ্বেলে দিয়েছি, আমার ফেভারিট লাইটিং। এটা আমি যখনই মানে ঘর অন্ধকার থাকে তখনই জ্বেলে দিই, খুব ভালো লাগে। ঘরে জ্বললে মনে হয় যেন কোনো একটা ওকেশন, অনুষ্ঠান টনুষ্ঠান এরকম লাগে, তার জন্যই জ্বেলে রাখি। তো চলো এখন আমরা স্নান ধান করে নিই। আর সোহমকেও খাওয়ানোর ব্যাপার আছে, টাইম তো তোমাদের বললাম 12:30 বেজে গেছে। তো চলো আজকের মতো তোমাদের সাথে এখানেই টাটা, বাই বাই। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।